ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটু জোরে বলতে হবে একটু।
আহ, একজন সেবাগ্রহীতা অভিযোগ করেছিলেন যে লক্ষ্মীপুর পাসপোর্ট অফিসে আহ, সে- আহ, যদি পাসপোর্ট করতে হয় সেক্ষেত্রে দালালের মাধ্যমে যদি না আসে তাহলে হচ্ছে ওনাদেরকে হয়রানির শিকার হতে হয় এবং আহ, ওনাদেরকে হচ্ছে আহ, লম্বা সময় ধরে অপেক্ষা করতে হয় পাসপোর্ট পেতে। এভাবে আমাদেরকে দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে অভিযোগ করেছিলেন। আমরা প্রধান কার্যালয়ের অনুমতিক্রমে আজকে দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় চাঁদপুর থেকে আমরা একটা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করতে এসে আমরা আহ, উম, অফিস চত্বরের ভিতরে আমরা ওভাবে দালালের উপস্থিতি পাইনি। তবে আমরা যেটা দেখতে পেয়েছি প্রাথমিকভাবে আহ, সেটা হচ্ছে এখানকার সেবাগ্রহীতারা আহ, আহ, কিছু মিসবিহেভের শিকার হচ্ছেন। আমরা এই বিষয়ে হচ্ছে এখানকার যিনি সহকারী পরিচালক মহোদয় আছেন ওনাকে আমরা নির্দেশনা দিয়েছি, এই বিষয়টা উনি আহ, দেখভাল করবেন এবং আহ, কোনো দালালের মাধ্যমে যেন মানুষকে আহ, আসতে না হয় বা এখানে এসে যেন কেউ যেন এটা বলতে না পারে যে মাধ্যম হয়ে আসেন, এ বিষয়ে আমরা একটা নির্দেশনা দিয়েছি। এটা হচ্ছে আমাদের আজকের ফাইন্ডিংস।
অনেকে অভিযোগ করেছে যে দালাল ছাড়া কোনো কাজ হয় না এখানে, এবং দালাল ছাড়া আসলে বিভিন্ন অজুহাতে ওনাদেরকে ফিরিয়ে দেওয়া হয় ফর্মগুলো। এই বিষয়ে তো আপনারা অনেকগুলো দেখলাম ইয়ে করেছেন, এই বিষয়ে কোনো কিছু পেয়েছেন কিনা?
আচ্ছা, আমরা কিছু আহ, ও- আমাদের অভিযোগে আহ, অনেক সময় আহ, অভিযোগকারীরা যেভাবে অভিযোগ করেন যে আহ, দালালের মাধ্যমে যে আবেদনগুলো গ্রহণ করা হয় সেখানে হচ্ছে সুনির্দিষ্ট একটা সিম্বল থাকে আবেদন ফর্মে। আমরা বেশ কিছু আবেদন ফর্ম আপনাদের সম্মুখে আমরা দেখ- দেখলাম, আপনারাও দেখেছেন। সেখানে আহ, আমরা ওভাবে সুনির্দিষ্ট কোনো সিম্বল দেখতে পাইনি। আমরা দুই একটা নোট পেয়েছি, সে বিষয়ে হচ্ছে ওনারা বক্তব্য দিয়েছেন যে এটা ডিএসবি রিপোর্ট লাগবে, এই বিষয়ে ওনারা নোট দিয়েছেন।
পরিচ্ছন্নতা কর্মীর বিষয়টা একটু।
আচ্ছা, পরিচ্ছন্নতা কর্মী আমরা এখানে যেটা দেখতে পেয়েছি উনি আহ, আবেদনকারীদের আবেদনগুলো চেক করে দেখেন আর কি। আমরা ডকুমেন্টস স্ক্যান কাজটা উনি দেখে থাকেন। আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করেছি উনি এই কাজটা করতে পারেন কিনা। আহ, ওনাকে উনি যেটা বলেছেন যে অফিস আদেশের মাধ্যমে ওনাকে দায়িত্ব দেয়া ন্যস্ত করা হয়েছে এবং উনি আমাদেরকে অফিস আদেশ দেখিয়েছেন। আহ, তারপরেও আমরা এই বিষয়ে সহকারী পরিচালক মহোদয়কে অবগত করেছি কেউ যেন সেবাগ্রহীতারা যেন কোনো ধরনের হয়রানির শিকার হতে না হয়। ধন্যবাদ।
আপনার নামটা?
পুরো নাম?
নাম আর পদবিটা।
আমার নাম মোহাম্মদ আসগর হোসেন, সহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, জেলা কার্যালয় চাঁদপুর।